আমার এক দাদার বাড়ি বেড়াতে গেছি, তা দাদা মনে মনে শয়তানি বুদ্ধি এঁটেছে। আমাকে বলছে, দেখবি তোর বৌদিকে কেমন জ্বালাবো। আমি বলছি কি করে? বলছে তুই একটু শুধু আড়ালে লুকিয়ে থাক, লুকিয়ে লুকিয়ে সব দেখতে পাবি। আমাকে আড়ালে বসিয়ে দাদা একটা বই নিয়ে সোফায় গিয়ে বসে কিছু ধর্মীয় বাণী পড়তে শুরু করেছে। এমনিতেই ঝড় বৃষ্টির কারণে কাজের মাসিরা ডুব মেরেছে, বৌদি সবকিছু করতে হচ্ছে, মেজাজ রয়েছে তুঙ্গে, রান্নাঘরে কাজ করছে আর আপন মনে গজগজ করছে। এদিকে দাদা লাগছে পেছনে, মেজাজ কার না গরম হবে। দাদা বইয়ের প্রথম লাইন পড়তে শুরু করেছে, যা হয়েছে ভালোই হয়েছে। আর বৌদি চটে গেছে, হ্যাঁ তা তো ভালো হবে, মুখের সামনে সময় মতো যোগান দিয়ে দিই কি না, এখন তো বলবেই, এখন আমার কাজ বেড়েছে, এখন তো তোমার ভালো হবেই। দ্বিতীয় লাইন পড়ছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে। অমনি বৌদি গেছে তেতে, হ্যাঁ তা তো বলবেই, আমার হাড়মাস জ্বালিয়ে খেয়ে ফেললো, এখন ভালো হবে, বেহায়া লোক কোথাকার। দাদা বলছে যা হবে তা ভালোই হবে। অমনি বৌদি বলছে, কি কি বললে তুমি? ওরা দুজন কাজে আসেনি তাতে তোমার ভালোই হবে? হুম, পারবো না, রাঁধতে পারবো না, খেতে দিতে পারবো না, হোটেল থেকে খেয়ে আসবে, বুঝবে তখন দুদিনেই হাওয়া বেরিয়ে যাবে, কত ধানে কত চাল বুঝবে। দাদা বলছে তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? অমনি বৌদি বলছে কি হারিয়েছে? সব কিছু হারিয়েছে, তোমার সাথে বিয়ে হওয়ার পরে আমার সুখ শান্তি স্বাচ্ছন্দ্য সব হারিয়েছে। দাদা বলছে তুমি কি নিয়ে এসেছিলে যে তুমি হারিয়েছ? বৌদি বলছে কি নিয়ে এসেছিলাম? বুক ভরা আশা নিয়ে এসেছিলাম। তোমার ঘরে এই যে সব ফার্নিচার দেখছো, এই ফার্নিচার নিয়ে এসেছিলাম। তোমার গলায় যে দশ ভরির চেন ঝুলছে ওইটা নিয়ে এসেছিলাম। এখন আমি তোমার স্বরূপ জানতে পেরেছি। দাদা বলছে তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? বৌদি বলছে হুম, এ কথা বলতে পারলে? বিয়ের আগে তো ছন্ন ছাড়া ছিলে, এই গোছানো সংসার তো আমারই সৃষ্টি। দাদা বলছে তুমি যা নিয়েছো তা এখান থেকেই নিয়েছো। বৌদি হুম, যা নিয়েছো এখান থেকে নিয়েছো, কি মাইনে পাওয়া, সেভিংস কি আছে যে তার থেকে নেব? দাদা আমার দিক তাকাচ্ছে আর হাসছে, আমিও হাসছি। বলছি দেখবি আরো রাগাবো। আমি বলছি দাদা চালিয়ে যাও। দাদা বলছে যা দিয়েছো এখানেই দিয়েছো। বৌদি হ্যাঁ এতক্ষণে একটা কথা বললে, যাক স্বীকার করলে, তোমার সংসারে আমি সবকিছু দিয়েছি। দাদা বলছে তোমার যা আছে তা একদিন অন্যের ছিল। বৌদি বলছে ব্যাস ব্যাস, আর ঠেস দিয়ে কথা বলতে হবে না, জানি তোমার মা আমাকে গয়না দিয়েছে, ওই তো দুটো পাতলা পাতলা চুড়ি আর কানের দুল, তাতে এত কথা শোনানোর কি আছে? দাদা বলছে পরশু তা অন্য কারোর হবে। বৌদি বলছে তা জানি না, আমি চোখ বুঝলেই তো হলো, আবার বিয়ে করবে, তাকে আমার সবকিছু দিয়ে দেবে, পুরুষ মানুষ কি না কত আর ভালো হবে।
মা গো, এ কোন পাষণ্ডের হাতে দিয়ে গেছো, আমার ছেলে মেয়েগুলোর যে কি হবে। দাদা, পরিবর্তনই সংসারের নিয়ম। বৌদি, হ্যাঁ তা তো হাড়ে হাড়ে মজ্জা মজ্জায় বুঝতেই পারছি। বিয়ের আগে কত মধুর মধুর কথা, আর এখন তার পুরো উল্টো, পরিবর্তনই বটে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ।